An Autobiography or The Story of My Experiments with Truth. Mohandas Karamchand Gandhi ওরফে মহাত্মা গান্ধীর আত্মজীবনী, আত্মকথা অথবা সত্যের প্রয়োগ। পর্ব সাত, স্বামিত্ব। যখন বিবাহ হইয়াছিল সেই সময় উপদেশমূলক ছোট ছোট বহি বাহির হইত। উহার মূল্য এক পয়সা বা এক পাই কি ছিল মনে নাই। উহাতে দাম্পত্য প্রেম, মিতব্যয়িতা, বাল্যবিবাহ এইসব বিষয়ের আলোচনা থাকিত। এই ধরনের কোনো বই আমার হাতে আসিলেই আমি আগাগোড়া পড়িয়া ফেলিতাম। আমার অভ্যাস ছিল, যে অংশ বা বিষয় ভালো লাগিত তাহা কার্যে পরিণত করিতে চেষ্টা করিতাম। এক পত্নী ব্রত পালন করা, পত্নীর প্রতি বিশ্বস্ত থাকা যে পতির ধর্ম, একথা হৃদয়ে স্থায়ীভাবে মুদ্রিত হইয়া রহিল। সত্যের প্রতি আমার স্বাভাবিক আকর্ষণ ছিল, সেই জন্যই পত্নীকে প্রতারিত করার কথা মনে উঠিত না। তাহাছাড়া সেই অল্প বয়সে এক পত্নী ব্রত ভঙ্গ হওয়ার সম্ভাবনাও অল্প ছিল। এই সৎ বিচারের পরিমাণ একদিক দিয়া আবার খারাপ হইল। যদি আমার এক পত্নী ব্রত পালন করিতে হয়, তবে পত্নীরও তো এক পতিব্রত পালন করা উচিত। এই ভাবনা হইতে আমি প্রেম সংশয়ী বা ঈর্ষাকাতর স্বামী হইয়া পড়িলাম। পালন করা চাই এই বিচার হইতে পালন করানো চাই এই বিচার আসিয়া পড়িল। আর যদি পালন করানো চাই এই বিচার আসিয়া পড়িল, তবে আমার পাহারাও দিতে হয়। পত্নীর পতিব্রতা সম্বন্ধে সন্দেহ হওয়ার কোনো কারণই ছিল না, কিন্তু সংশয় তো কারণ খোঁজে না। স্ত্রীর চলাফেরার দিকে দৃষ্টি রাখা দরকার, তাই আমার অনুমতি ছাড়া তাহার কোথাও যাওয়া চলতে পারে না। তাহাকে চোখে চোখে রাখাও দরকার। এই ঘটনা আমাদের মধ্যে এক দুঃখদায়ক কলহের কারণ হইয়া পড়িল। অনুমতি ভিন্ন কোথাও যাইতে না পারা মানে একরকম কয়েদি হইয়া থাকা। কিন্তু কস্তুরবাই এই প্রকার কয়েদ সহ্য করার পাত্রী ছিলেন না। যখন ইচ্ছা হইত তিনি আমাকে জিজ্ঞাসা না করিয়াই যেখানে খুশি যাইতেন। যেমন আমি চাপ দিতে লাগিলাম, তিনিও তেমনি অবরোধ ভাঙিতে লাগিলেন এবং আমিও বেশি করিয়া রাগ করিতে লাগিলাম। এইরূপে আমাদের এই দুই বালক বালিকার মধ্যে কথাবার্তা বন্ধ হওয়া একটা সাধারণ ঘটনা হইয়া দাঁড়াইল। কস্তুরবাই যে আমার বিনা অনুমতিতেই বাহিরে চলাফেরা করিতেন, তাহা আমি একান্ত নির্দোষ বলিয়াই মনে করি। যে বালিকার মনে পাপ নাই, সে দেবমন্দিরে যাইতে বা কাহারও সহিত দেখা করিতে যাইতে অকারণ শাসনের চাপ কেন সহ্য করিবে?
আমি যদি তাহার উপর শাসন চালাইতে পারি, তবে তিনি বা আমার উপর শাসন চালাইতে কেন পারিবেন না? এ কথা এখন বুঝিতেছি, কিন্তু তখন তো আমি আমার স্বামীর প্রভুত্ববোধ লইয়াই ব্যস্ত ছিলাম। পাঠকগণ ইহা হইতে যেন না মনে করেন যে আমাদের এই সংসার ধর্মের মধ্যে কোনো সুখের সুর ছিল না। আমার এই পীড়নমূলক আচরণের মূলেও ছিল প্রেম। স্ত্রীকে আমার আদর্শ পত্নী করিতে হইবে। আমি চাহিতাম তিনি পবিত্র জীবনযাপন করিবেন, আমি যাহা শিখাইব তাহাই শিখিবেন, যাহা পড়াইব তাহাই পড়িবেন। এমনি করিয়া আমরা একে অন্যের মধ্যে ওতপ্রোতভাবে মিশিয়া যাইব। কস্তুরবাইয়েরও মনে এ ধরনের ইচ্ছা হইত কিনা তাহা আমি জানি না। তিনি নিরক্ষর ছিলেন। স্বভাবতই তিনি সরল, স্বাধীনচিত্ত ও দৃঢ় সংকল্পের রমণী ছিলেন এবং কম কথা, অন্তত আমার সহিত কম কথা বলিতেন। নিজের অজ্ঞতার জন্য তাহার মনে কোনো অসন্তোষ ছিল না। আমি লেখাপড়া শিখিতেছি, অতএব তিনি শিখিবেন, এই রকমের ইচ্ছা বাল্যকালে আমি কখনো তাহার ভিতর লক্ষ্য করি নাই। ইহা হইতে মনে হয় আমার আকাঙ্ক্ষা একতরফা ছিল। আমার ভোগ বাসনা এক স্ত্রীকে কেন্দ্র করিয়াই আবর্তিত ছিল। আমিও অনুরূপ প্রতিদান প্রত্যাশা করিতাম। যেখানে প্রেম একদিক হইতেও থাকে, সেখানে সর্বাংশে দুঃখ হইতেই পারে না। এ কথা আমি স্বীকার করিতেছি। আমি স্ত্রীর প্রতি অতিশয় আসক্ত ছিলাম। স্কুলে গিয়াও তাহার কথাই মনে হইত, কখন রাত্রি হইবে, কখন তাহার সহিত দেখা হইবে, এই ছিল আমার ভাবনা। বিচ্ছেদ অসহ্য বোধ হইত। আমি নানা বাজে কথা বলিয়া কস্তুরবাইকে গভীর রাত্রি পর্যন্ত জাগাইয়া রাখিতাম। আমার মনে হয়, যদি এই তীব্র আসক্তির সহিত আমার ভিতর কর্তব্যপরায়ণতা না থাকিত, তবে হয়তো রুগ্ন হইয়া মারা যাইতাম, নয়তো অকর্মণ্য হইয়া জগতে বৃথা জীবনযাপন করিতাম। সকাল হইলে নিত্যকর্ম করিতেই হইবে, তারপর আবার কাহাকেও মিথ্যা বলিব না, ফাঁকি দিব না। আমার এই ভাব হইতেই আমি অনেক সংকটে বাঁচিয়া গিয়াছি। পূর্বেই জানাইয়াছি যে কস্তুরবাই লেখাপড়া জানিতেন না। তাহাকে লেখাপড়া শিখাইবার জন্য আমার বড় ইচ্ছা হইত, কিন্তু ভোগ বাসনায় লিপ্ত যাহার মন, সে শিখাইবে কেমন করিয়া? সময় কোথায়? একে তো জোর করিয়া পড়াইতে হইবে, তাহার উপর আবার পড়াইতে হইবে রাত্রিতে। গুরুজনের সম্মুখে স্ত্রীকে পড়ানো দূরে থাকুক, কথাই বলা যায় না। কাথিয়াওয়ারে পর্দা প্রথা ছিল এবং এই অনাবশ্যক ও বাজে প্রথা এখনও অনেকটা আছে। এই জন্য তাহাকে পড়ানোর ব্যবস্থা আমার পক্ষে অনুকূল ছিল না। তাই যৌবনে তাহাকে লেখাপড়া শিখাইতে যত চেষ্টা করিয়াছি, সে সমস্তই নিষ্ফল হইয়াছে।
তারপর ভোগবাসনা ত্যাগ করিয়া যখন উঠিয়া দাঁড়াইলাম, তখন আসিয়া দেখা দিল জনসাধারণের সেবার কাজ। তখন এজন্য সময় দিতে পারি সে অবস্থা আমার ছিল না। শিক্ষকের সাহায্যে তাহাকে পড়াইবার চেষ্টাও নিষ্ফল হইয়াছে। ফলে এই দাঁড়াইয়াছে যে আজ কস্তুরবাই সাধারণ চিঠিপত্র কষ্টে লিখিতে পারেন ও সহজ গুজরাটি বুঝিতে পারেন। যদি আমার প্রেম কাম দ্বারা দূষিত না হইত, তবে আমার বিশ্বাস তিনি আজ বিদুষী স্ত্রী হইতেন। পড়ার সম্বন্ধে তাহার আলস্যকেও আমি জয় করিতে পারিতাম। বিশুদ্ধ প্রেমের পক্ষে কিছুই অসম্ভব নয়, তাহা আমি জানিয়াছি। নিজের স্ত্রীর প্রতি বাসনাসক্ত হইয়াও আমি কেমন করিয়া বাঁচিয়া গিয়াছি তাহার একটা কারণ পূর্বে বলিয়াছি। আরও একটা উল্লেখযোগ্য কারণ আছে। শত অভিজ্ঞতা হইতে আমি একথা বলিতে পারি যে যেখানে অভিপ্রায় শুদ্ধ, উদ্দেশ্য মহৎ, সেখানে ঈশ্বর রক্ষা করেন। হিন্দু সমাজে বাল্যবিবাহ এক সর্বনাশা প্রথা। এই প্রকার অপকার হইতে কথঞ্চিৎ মুক্ত থাকা যায় এমন ব্যবস্থাও অবশ্য আছে। অল্পবয়স্ক বরবধূকে বাপমা সবসময় একত্র থাকিতে দেন না। বালিকা স্ত্রীদিগের অর্ধেকের অধিক সময় বাপের বাড়িতেই কাটে। আমার বেলাও তাহাই হইয়াছিল। এই জন্য তেরো হইতে আঠেরো বৎসর বয়স পর্যন্ত মাঝে মাঝে যে সময়টা আমরা একসঙ্গে থাকিতাম, তাহা যোগ করিলে তিন বৎসরেরও বেশি হইবে না। ছয় সাত মাস একত্রে থাকার পরেই পত্নীর বাপমার নিকট যাওয়ার ডাক আসিত। তখন উহা বড়ই খারাপ লাগিত, কিন্তু তাহাতেই আমরা দুইজনে বাঁচিয়া গিয়াছি। আঠেরো বৎসরে তো বিলাতেই যাই। তখন এক সুন্দর ও দীর্ঘ বিচ্ছেদের অবকাশ আসে। বিলাত হইতে আসিয়া মাস ছয়েক একত্র ছিলাম। আমাকে এই সময় রাজকোট ও বোম্বাইয়ে যাতায়াত করিতে হইত। এই সময়েই দক্ষিণ আফ্রিকা হইতে ডাক আসিল। ইতিমধ্যেই আমি ইন্দ্রিয়াসক্তি হইতে নিজেকে অনেকটা মুক্ত করিতে সক্ষম হইয়াছি।